কাজটা আমরা কিভাবে করব? আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউযাতিল হাসানা। হে হাবিব, হে আমার নবী, আপনি মানুষদেরকে আপনার প্রভুর পথের দিকে আহ্বান করেন জ্ঞান গর্ভ আলোচনা দিয়ে এবং সুন্দর কথার দ্বারা। তাহলে এই আদেশ শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নাকি আল্লাহ রাসূলের সকল উম্মতদের জন্য? তাহলে বোঝা গেল আগে আমাদেরকে হিকমত হাসিল করতে হবে। হুজ্জাতুল ইসলাম আল্লামা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি হিকমতের ব্যাখ্যা করেছেন যে কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান। এই কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান যদি আমরা অর্জন করতে না পারি, তাহলে আমরা জাতিকে কি শুধু গজলে শোনাবো? আজকে অনেক সুন্নি দরবারে দেখা যায় গজলের মাওলানা দাওয়াত দেয়, ওয়াজের সময় আধা ঘন্টা শুধু গজলে গায়। গজল গাইবেন ঠিক আছে, কিন্তু গজল গাওয়ার সময় আপনি মাহফিল আগে শেষ করে দিবেন। কিন্তু যে সময় মানুষ কিছু বয়ান শুনবে, কোরআন হাদিস থেকে কিছু আহরণ করার যে সুযোগ, ওই সময় আপনি যদি মানুষ শুধু গজলে শুনান তাহলে তো এটা হচ্ছে না। আর ওই সমস্ত গজল গাওয়া যেই মাওলানাদেরকে বেশি হাইলাইটস করা হয়, অথচ আমাদের এই ফুরফুরা সিলসিলা সরসিনা দরবার বা দারুল নাজাত সরসিনা মাদ্রাসা থেকে হাজার হাজার আলেম এখনো আছে যারা একাধারে অসংখ্য একটা বিষয়ের উপরে অসংখ্য আয়াতে কারিম এবং অসংখ্য হাদিস তারা মানুষের সামনে পেশ করতে পারবে। তাহলে আমাদেরকে বুঝতে হবে, কোদাল সবসময় বুক দিয়ে টানে একটা কথা আছে। আমরা আমাদের সিলসিলাভুক্ত আলেমদেরকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে। ফুরফুরা সিলসিলা এমন একটা সিলসিলা যে সিলসিলার মধ্যে স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সিল মেরে দিয়েছেন, খায়রুল উমুরি আওসাতিহা, প্রত্যেক ব্যাপারে মধ্যম পন্থাকে বলা হয়েছে উত্তম পন্থা। আর ফুরফুরা সিলসিলা এমন একটা সিলসিলা যে সিলসিলার শায়েখ হযরতে আবু বকর সিদ্দিক ফুরফুরা রহমাতুল্লাহ আলাইহি জীবনের প্রত্যেকটা ধাপে তিনি মধ্যম পন্থাকে প্রাধান্য দিয়েছেন। হাতের মধ্যে মধ্যম আঙ্গুলটা সবচেয়ে বড় এবং সুন্দর। ঠিক বাংলাদেশে উপমহাদেশের মধ্যে যত সিলসিলা আছে সব সিলসিলার মধ্যে ফুরফুরা সিলসিলা সবচেয়ে সুন্দর। তো সেই ফুরফুরা সিলসিলার অধীনে যত দরবার আছে সকল দরবারগুলো যে ওই সকল আলেম ওলামাদেরকে দাওয়াত দিবে যারা হিকমতের সাথে ওয়াজ করতে পারবে, ওয়াল মাউজাতিল হাসানা, এবং সুন্দর কথার দ্বারা। আজকে দেখা যায় অনেক আলেম যে উস্কানিমূলক কথাবার্তা বলে, গীবত শাকায়েত করে, এরপর হাসি ঠাট্টা তামাশা করে। একটা ওয়াজ মাহফিল, যে ওয়াজ মাহফিলের সময় যে আয়োজন করলে আগে মানুষ কান্না করত, আগে মানুষের মধ্যে রুহানিয়ত আসতো, আগে মানুষের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত মহব্বত জাগ্রত হতো, আল্লাহ রাব্বুল আলামিনের আজমত মহব্বত জাগ্রত হতো, আউলিয়া কেরামদের মহব্বত জাগ্রত হতো। আর সেই রকম একটা মাহফিলকে আজকে হাসি তামাশার মঞ্চে পরিণত করা হচ্ছে। এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে সরে আসতে হবে আল্লাহ পাকের বান্দাগণ। এজন্য আমরা অন্তত যেন গভীর জ্ঞান, যে আমাদের পূর্ববর্তী আমি যে আমাদের গিয়াসউদ্দিন ভাই বলেছেন যে অসংখ্য দলিল আমাদেরকে জোগাড় করতে হবে এবং আমরা সেগুলো মানুষের মুখে উপস্থাপন করতে হবে। কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলা যাবে না। আগে এক সময় মানুষ বলেছে, শুনেছে, আলেম ওলামারা বলেছে, মানুষ বিশ্বাস করে শুনেছে, কিন্তু এখন মানুষের জ্ঞান দিন দিন একদিক থেকে বাড়তেছে, কিন্তু আরেক দিক থেকে কমতেছে। তো সুতরাং আমাদেরকে কোরআন হাদিসের অসংখ্য জ্ঞান, আজকে কবর জিয়ারত নিয়ে প্রশ্ন তোলে, মা যে আউলিয়া একরামদের মাজার জিয়ারত নিয়ে প্রশ্ন তোলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের জিয়ারত নিয়ে প্রশ্ন তোলে, আজকে পীর মুরিদি নিয়ে প্রশ্ন তোলে, এরপরে আজকে মোরাকাবা, মুশাহাদা, নির্দিষ্ট ওজিফা, তাসবিহ, তাহলিল, জলি জিকির নিয়ে প্রশ্ন তোলে, দরুদ সালাম অর্থাৎ সম্মিলিতভাবে দরুদ এবং সালাম নিয়ে প্রশ্ন তোলে। অথচ এই সমস্ত আমলগুলো যারা করেছে তাদের মাধ্যমে আজকে হাজার হাজার মুসলমান তৈরি হয়েছে। আর এই সমস্ত আমলে সকল আমলগুলোর মধ্যে দলিল আছে, দলিল ছাড়া আমাদের ঊর্ধ্বতন পীর মাশায়েখগণ কি করেন না, আমল করেননি। সুতরাং আমাদেরকে সেই দলিলগুলো বের করতে হবে। আজকে যদি কোনো বন্ড দরবার থেকে আপনাদের দাওয়াত আসে, ওরা যাবেন, কেন যাবেন না? বন্ডের দরবারে গিয়ে আপনি আপনার সত্যকে তুলে ধরেন, সেখান থেকে যদি 10টা মানুষ যদি বিভ্রান্ত হওয়ার থাকে, তারা যদি সঠিক পথে আসে, তাহলে 10টা মানুষ ঠিক হয়ে যাবে। বন্ড দরবারে দাওয়াত এসে যে আমি যাবো না, না, যেতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াতের খাতিরে তিনি ইহুদির বাড়িতে দাওয়াত খেয়েছেন, ইহুদির বাড়িতে দাওয়াত খেয়ে সেই ইহুদিকে মুসলমান বানিয়েছেন। সুতরাং আমাদেরকে বোঝা উচিত, বন্ড দরবার থেকে শিরক যুক্ত বেদাতযুক্ত দরবার থেকে যদি দাওয়াত আসে আপনি যাবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়ত থাকবে যে আপনি সত্য প্রকাশের জন্য এসেছেন। আপনি সেখানে বুঝাবেন তাদেরকে, দলিল দিয়ে উপস্থাপন করবেন যে হ্যাঁ, আপনারা যেগুলো করতেছেন ভণ্ডামি, এগুলো হয়তো ভুল আছে, এগুলো কোরআন হাদিসের মধ্যে এগুলা নিষেধ আছে, আপনারা আসেন সত্য পথে। তাদেরকে যদি আপনি দাওয়াত দেন, হয়তো আল্লাহ রহমতে কি হয়ে যেতে পারে, ঠিক হয়ে যেতে পারে। আজকে আমাদের মেহনত কমে গেছে। আপনারা চিন্তা করেন, ফাজাইলে আমল, এই যে তবলিগের যে বই, এটা কিন্তু এত মানসম্পন্ন না, কিন্তু তাদের মেহনতের কারণে আজকে গ্রামে গ্রামে তবলিগের জামাতের লোক আছে, কারণ তারা মেহনত করে। আজকে আমরা হয়তো অনেক সময় হাদিয়ার কারণে, হাদিয়া কমতির কারণে আমরা মাহফিলে যেতে চাই না। কেন? আপনি হাদিয়া আপনার তকদিরে যেটা আছে আল্লাহ সেটা মিলাবে। আজকে যদি আমাদের নিয়ত যদি আমরা সহি করতে না পারি, আমাদের মনের উদারতা যদি আমরা বাড়াতে না পারি, তাহলে আমরা কাজ করবো কিভাবে? সুতরাং আমি চাই যে আমাদের যে দরবারগুলো, যে হক্কানি দরবারগুলো আছেন এবং সেই আলেম ওলামা যারা আছেন, তারা আপনারা ভালোভাবে পড়াশোনা করেন। উতলুবুল ইলমা ফিল কিতাব, কিতাবের মধ্যে ইলম রয়েছে, কোরআন হাদিস ভালো করে পড়াশোনা করেন, সেগুলো অর্জন করে মানুষকে বিলি করেন, দেখবেন আল্লাহর রহমতে আমাদের আবারও সুন্নিয়তের বিজয় বাংলার মধ্যে হবেই হবে ইনশাআল্লাহ। সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ সামনের দিকে সার্বিক সহযোগিতা আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি আপনাদেরকে সহযোগিতা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।